বিবাহবার্ষিকীর বিশেষ দিনটি উপলক্ষে বলিউড ডিভা প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্ত ইনস্টাগ্রাম স্টোরিতে ভাগ করে নিলেন তার স্বামী মার্কিন পপ তারকা নিক জোনাস। স্বপ্নের মেয়ের জন্য একটি আবেগঘন পোস্ট করেছেন নিক। তিনি কেবল অভিনেত্রীর গ্ল্যামারাস লুকের এক ঝলক শেয়ার করেছেন, যেখানে তার পিঠ দেখা যাচ্ছে। ছবিটি অস্পষ্ট হলেও এর পেছনের আবেগ স্পষ্ট, যা অস্পষ্ট হলেও ভালোবাসার আবহ স্পষ্ট করে। স্টোরিতে নিক লিখেছেন, আমার স্বপ্নের মেয়ের সঙ্গে বিয়ের ৭ বছর। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সবসময়ই বেশ খোলামেলা এই তারকা দম্পতি। জন্মদিন, বিবাহবার্ষিকী বা যে কোনো বিশেষ মুহূর্তে তারা একে অপরের প্রতি অনুভূতি প্রকাশ করতে ভুল করেন না। তাদের প্রেম কাহিনীর শুরু ২০১৬ সালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বার্তা আদান প্রদানের মাধ্যমে। নিকের মেসেজের জবাবে প্রিয়াঙ্কা নিজের নম্বর শেয়ার করলে আরও ঘনিষ্ঠ হয় যোগাযোগ। ২০১৭ সালে ভ্যানিটি ফেয়ার অস্কার পার্টিতে প্রথম দেখা এবং একই বছরে মেট গালার রেড কার্পেটে তাদের একসঙ্গে উপস্থিতি আলোচনায় আসে। ২০১৮ সালে তাদের সম্পর্ক আনুষ্ঠানিক রূপ পায়। ওই বছরের জুলাইয়ে লন্ডনে প্রিয়াঙ্কার জন্মদিনে নিক বিয়ের প্রস্তাব দেন। এরপর ডিসেম্বর মাসে যোধপুরের ঐতিহ্যবাহী উমেদ ভবন প্রাসাদে দুই পরিবারের আয়োজনে তাদের জমকালো বিয়ে হয়। ২০২২ সালে জন্ম নেয় তাদের কন্যা মালতী মারি চোপড়া জোনাস। দাম্পত্য জীবনের ৭ বছরে প্রিয়াঙ্কা নিকের এই ভালোবাসার উদযাপন তাদের অনুরাগীদেরও উচ্ছ্বাসে ভরিয়ে দিয়েছে।